বন্ধুরা দেখো, এই গোটা গোটা বেগুন আমি সুন্দর করে দেখো এই বোটার মাথার দিকটা আমি কেটে নিয়েছি, এইভাবে এরকম গোটা রেখে দেবো। আর কাটা ছিল, কাটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। নিয়ে দেখো এই মাঝখানে এইভাবে আমি চিড়ে নেবো বেগুনগুলো। আর এদিকে দেখো নুন জল করে নিয়েছি, নুন জলে ভিজিয়ে দেবো। নুন জলে ভেজালে কী হয় জানো বন্ধুরা, অ্যালার্জিটা হয় না। এই দেখো বেগুনগুলো আমি সুন্দর এরকমভাবে মাথা একটুখানি কেটে এই মাঝখান দিয়ে সুন্দর করে আমি এরকম কেটে নেব। এই দেখো ঠিক এরকমভাবে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। সব কটা বেগুন এইভাবে কেটে নেবো আমি। এগুলো আমি সব লবণ জল থেকে তুলে নিয়েছি। এবার দেখো আমি একটু হলুদ মাখিয়ে নেবো এতে। লবণ দেবো না, কারণ লবণ জলে ভিজানো ছিল তো, তাই লবণ দেবো না। একটু হলুদ মাখিয়ে নিলাম। এভাবে তেল এদিকে গরম করে নিয়েছি, এবার ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, আমি এই দেখো লাল লাল করে একদম বেগুনগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। এইবার দেখো তেল, যে তেলে ভেজেছি সেই তেলই রয়েছে, আর বেশি আমি তেল দেবো না বন্ধুরা। এই তেলেই দেখো দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর টমেটো একটা। আমি একদম নিরামিষভাবে রান্নাটা করব, তোমাদের আশা করি খুব ভালো লাগবে বন্ধুরা। এই টমেটোর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো অল্প একটু জল, সামান্য। কেন বলো তো, এই যে শুকনো মশলাগুলো দেবো না, তার জন্য। হ্যাঁ, সামান্য দেখো জিরের গুঁড়ো দেবো, সামান্য ধনিয়ার গুঁড়ো, অল্প একদম 1 চিমটি হলুদ। হলুদ একেবারে কম দেবো, কারণ নিরামিষ রান্না। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ বেগুনে দেওয়া ছিল, অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এবার কষতে থাকবো। এদিকে সুন্দরভাবে মশলাটা কষতে থাকুক। এইদিকে দেখো আমি এই স্পুনের 2 স্পুন গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে নিয়েছিলাম। এটা একটু হালকা বেটে নেব, একটু আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নেবো। তোমার মিক্সচারে ওইভাবে করে নিতে পারো।
দেখো শিলে আমি এই আধ ভাঙা এরকম করে, এরকম একটু চাপ দিয়ে একটু আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নেবো। খুব বেশি মিহি করব না, ঘষা দেবো না, ঘষা দিলে কি বলো তো মিহি হয়ে যাবে। এই যে আধ ভাঙা, দেখো আধ ভাঙা আধ ভাঙা হয়েছে, ঠিক এরকম করে আমি এটা বেটে নিচ্ছি। হ্যাঁ, এবার এটা তুলে নেব। দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি চালটা হালকা করে ভেঙে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ দেখো গোটা নেই। এই অবস্থায় দেখো এই মশলাটাও 80% কষে গেছে। এবার একসঙ্গে দিয়ে এটা কষিয়ে নেব, আবার চালটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর দেখো আমি একটু মশলা দিয়ে চালটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো গরম জল আমি এতে, কারণ চালটা সিদ্ধ হতে হবে, ভেঙে দিলেও ওটা সিদ্ধ হতে হবে, তাই আমি একটু গরম জল দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে তাহলে। হ্যাঁ, আর টেস্টটাও ভালো হয় ওতে। অনেক রকম তো বেগুনের রান্না খেয়েছো, কিন্তু এই বেগুনের রান্নাটা একবার এইভাবে নিরামিষভাবে খেয়ে দেখো। যারা নিরামিষ থাকো বিভিন্ন সময়, হ্যাঁ, তারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো, খুব চট জলদি আর খুব টেস্টি একটা রান্না হয়। 2 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। বেগুন আমার ভাজতে ভাজতেই পুরো গলে গেছে, তাই বেগুন এখন দেবো না বন্ধুরা। হ্যাঁ, একটুখানি এটা চালটা গলতে দেবো, তার ঢেকে দিয়ে তারপর দেখো, কারণ বেগুন দেখো একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। সুন্দর চালটা গলে গেছে, দেখো কত সুন্দর গলে গেছে। দেখো গরম জল দিয়েছি তো খুব সুন্দর গলে গেছে, দেখো সুন্দর গলে গেছে। এইভাবে একবার দু চামচ গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করে খেয়ে দেখো। অনেকের ঘরে বাদাম বা চাল মগজ এইগুলো থাকে না, এটা নিরামিষ সুস্বাদু রান্না করার জন্য অনেক সময় ভাবো যে কি করে একটু সুস্বাদু একটু ভালো একটা রান্না করব, আতিথ্য আপ্যায়ন করব, বা নিরামিষ দিনে একটু ভালো খেতে ইচ্ছে করছে কী করে করব। এইভাবে তোমরা গোবিন্দভোগ চাল যদিও না থাকে, এমনি চাল থাকলেও সেটাও এরকম হালকা করে বেটে যদি একটু ফোড়ন দিয়ে রান্না করো না, এলাচ বা দারুচিনি, দারুণ টেস্ট হবে। দেখো এই দিয়ে দিলাম বেগুনগুলো, সুন্দর গলে গেছে। নামাবার আগে একটু কাঁচা লঙ্কা বন্ধুরা, দারুণ লাগে খেতে। তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে রান্নাটা।
একটু সামান্য চিনি, আমার গুঁড়ো চিনি আছে আমি তাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমাদের যদি এমনি চিনি থাকে একটু আগে দিয়ে দিও। সামান্য একটু চিনি দিয়ে দেবো। যারা স্কিপ করতে চাও চিনির গুঁড়োটা অবশ্যই স্কিপ করতে পারো, তাতেও স্বাদ লাগবে। হ্যাঁ, একটু সামান্য ঘি দিয়ে দেবো, একদম এক চিমটি ঘি, জাস্ট একটু গন্ধ হওয়ার জন্য। তোমরা ঘি বেশি দিতে চাইলে অবশ্যই ঘিটা বেশি দিতে পারো। কেমন লেগেছে রান্নাটা একটা কমেন্ট দিয়ে জানিও বন্ধুরা। কমেন্ট দিয়ে অবশ্যই জানিও কেমন লেগেছে আমার বেগুনের এই রান্নাটা, নিরামিষ রান্নাটা। অবশ্যই তোমরা একবার করে এইভাবে খেয়েও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে যারা এখনও পর্যন্ত আমার পাশে রয়েছে সব সময় তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত ফুল ওয়াচ করছো না বন্ধুরা, একটু ফুল ওয়াচ করে দিও। তোমরা জানো একটা ইউটিউবে কাজ করতে গেলে অনেকটা ফুল ওয়াচের প্রয়োজন, ওয়াচ টাইমের প্রয়োজন প্রথম। আর আমার এমনিও ভিউ তেমন হয় না তোমাদের মতো, তাতে আমার ওয়াচ টাইম অনেক কমে আছে বন্ধুরা। তাই তোমরা পাশে থেকে একটুখানি আমার ওয়াচ টাইমটার দিকে একটু লক্ষ্য রেখে একটু আমার পাশে থেকো ভালোবাসা দিয়ে। যারা প্রতিনিয়ত আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি ওই যে সমস্ত কিছু দিয়েছি দেখেছো, আমি সব কিছু দিয়ে সুন্দর করে নাড়িয়ে দেবো। লবণ টবণ দেখছি।